ক্ষেত্রে চারিদিকে ছড়িয়ে শুধু রক্তাক্ত ছিন্ন ভিন্ন লক্ষ লক্ষ দেহ আমার প্রাণ প্রিয় সন্তানদের শোনিত বাহু মুন্ডহীন রুধিরাক্ত ধর সরজারে বিদ্ধ হৃদয় আকাশে চির শকুনের লুব্ধ দৃষ্টি তার শত ছিন্ন বক্ষ মৃত্যুঞ্জয়ী ভীষ্ম এখন অকাল মৃত্যুর সরসজ্জায় চিরসায়িত অস্ত্রগুরু দ্রোণাচার্য পারেননি পারেননি অস্ত্রের আঘাত থেকে আত্মরক্ষা করতে পিতাহারা সন্তান গহনে জ্বলে উঠেছে ক্ষোভের পাবক শিখা সমুদ্রের বিক্ষুব্ধ উর্মিমালায় ধ্বংস হোক এ বিশ্ব আমি কেন বেঁচে আছি তবে কার জন্য বেঁচে আছি হে যদুগুলোপতি বাসুদেব কি পেলে তুমি তোমার অনন্ত শক্তির কাছে পরাভূত এ জগৎ আকাশ এই সর্বমর্ত তুমি চাইলে পারতে পারতে ভ্রাতার রক্তে ভ্রাতার এই রক্ত স্নান বন্ধ করতে বল আজ যুদ্ধে কার জয় জয় তোমার বাসুদেব জয় তোমার কুটিরতা আর পরাজয় এমার্তিত্বের পরাজয় ভ্রতাদের মধুর সম্পর্কের প্রতিষ্ঠা করলে তুমি পুরুষত্বম হে তু এত শূন্যতা দিয়ে কি পূর্ণতা পেলে জেনে রেখো এখনো কুরুক্ষেত্রের শেষ হয়নি চলবে যুগ যুগান্তরের অন্ধিপত বে হে রাজকন্যা গাঙ্গালী রূপ আর শিক্ষার ঐশ্বর্য প্রেম ভক্তি আর সতীত্বের অগ্নি পরীক্ষায় আমি আমার নারীত্ব রক্ষা করেছি নিষ্ঠায় আমার জন্মান্ধ প্রাণ পুরুষ আমার চোখে কালো পট্ট বস্ত্র আমিও দেখিনি আলো করিনি শত পুত্রের মুখ দর্শন স্বেচ্ছা অন্ধতা আর স্বামী ভক্তির অহংকারে প্রত্যাখ্যান করেছি রূপ দর্শনের ইচ্ছা প্রত্যাখ্যান করেছি সকল বিলাসিতার অনির্বাণ মায়া আর মোহ আজ এই রুধিরাক্ত কুরুক্ষেত্রের প্রাঙ্গ এসে বুলি মনে হচ্ছে ভুল ছিলাম আমি ভুল ছিলাম আমি যদি এই চক্ষুপট্ট খুলে দিতাম সেদিন শুধু আলু নয় দেখতে পেতাম আমার সমস্ত কুকর্ম অধর্ম স্বেচ্ছাচারিতা হে বাসুদেব আমার এই নস্বর বেঁচে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের মাঝে গৃহে গিয়ে প্রজ্বলিত হবে লক্ষ লক্ষ বাম যারা প্রিয়তম প্রেমী স্বেচ্ছা নিবেদনে হবে না কিন্তু আর গান্ধারীর অন্ধতা নয় অতি অন্ধ হলে নিজের দৃষ্টির তীক্ষ্ণ আলোতে পথ দেখাবে তাকে পথ দেখবে সন্তানের তার সহস্র সূর্যের জ্যোতিপুঞ্জে উদ্ভাসিত হবে সংসার আলোকিত হবে ভুবন রক্ষা পাবে আরও সহস্র কুরুক্ষেত্র